২০২৫ সালের চূড়ান্ত তালিকায় স্বাধীনতা পুরস্কার পাচ্ছেন সাতজন। ১,১২৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে সাবেক অর্থমন্ত্রী কামালসহ ৩০ জনের বিরুদ্ধে মামলা। শেখ হাসিনা পরিবারের ১২৪ ব্যাংক হিসাব অবরুদ্ধ ও সুধা সদনসহ ৭ প্লট ফ্ল্যাট জব্দ। পুলিশের ডিজিটাইজেশনে চার উদ্যোগ, নারীর প্রতি সহিংসতা রোধে শর্ট কোড চালুর সিদ্ধান্ত। সমালোচনা করতে গিয়ে জনগণের দাবি থেকে সরা যাবে না বলে মন্তব্য করেছেন তারেক রহমান। এবছরের মধ্যেই পাচারের কয়েকশো কোটি ডলার ফিরিয়ে আনা সম্ভব বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। ভবিষ্যতের জন্য ব্যবসা বান্ধব রাজস্ব নীতি প্রণয়ন করা হবে বলে মন্তব্য করেছেন এনবিআর চেয়ারম্যান। এনসিপি একই সাথে আইনসভা ও গণপরিষদ নির্বাচন চায় বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। পাবনায় ৫ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা মামলায় একজন গ্রেপ্তার। দেশে ইসলামী আইন জরুরি বলে মন্তব্য করেছেন জামাত আমির ডক্টর শফিকুর রহমান। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে শাহবাগে ৩০ কলেজের শিক্ষার্থীরা। রাজধানীর গুলশানে টিউলিপ সিদ্দিকের ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুদক। সাগর-রুনি হত্যা মামলায় ফারজানা রুপাকে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত।